নমস্কার বন্ধুরা, Swapna Kitchen With Village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা আজকে নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব, প্রচণ্ড গরম পড়েছে আর এখন কিন্তু সকাল সাতটা বাজে, তাই রোদের বাহারটা দেখুন। সেই জন্য আমি আজকে প্রায় বিনামূল্যে তিন প্রকার শরবত করে দেখাবো। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আর আজকে যে রেসিপিটা করব, যে শরবতগুলো বানাবো সেগুলো হচ্ছে গাছ ও পাতা দিয়ে বানাবো। প্রত্যেকটা এত গুণাগুণ যে বলে শেষ করা যাবে না। তো চলুন প্রথমে আমি একটা কলা গাছ নেব। তো কলা গাছের কাছে চলে এসেছি, আর এইরকম ছোট্ট চারা দেখে কিন্তু কলা গাছটা নিতে হবে। তো প্রথমেই গাছটা কেটে নেবো। গাছটা নেওয়ার পর এইগুলোকে ভালো করে ছাড়িয়ে সাদা অংশ বের করে নেবো। তো পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ডগের দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর এই অংশটা আমি নিয়ে শরবত করব। তো এত গুণাগুণ যে বলে শেষ করা যাবে না, গুনে গুনে বললে শেষ হবে না। তো চলুন রান্নাঘরে যাই। তো দেখুন এইখানটায় কিন্তু অনেক দুল্প হয়ে আছে, আর আমি আজকে দুল্প দিয়েও শরবত বানাবো। তো এখান থেকে কিছু দুল্প তুলে নেবো। তো এইগুলো হলেই আমার হয়ে যাবে আজকে শরবতের জন্য। আর গাঁদা পাতা নেবো। ওই দুলালি, গাঁদা পাতা দুটো তুলে নিয়ে আস। তো দুল্প আর কলা গাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর দুলালি পাতা নিয়ে চলে এসেছে।
হ্যালো বর্দি, গাঁদা, হ্যাঁ হ্যাঁ, গাঁদা পাতা।
ভালো করে ধুয়ে এনেছো তো? তাও একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। নিয়ে এইবার থেতো করে রসটাকে বের করে নেবো। আর একটা খেয়াল রাখবেন, যেই শিলে আপনারা মশলা বাটেন সেই শিলটা না ব্যবহার করাই ভালো। আর আমি এখানে কিন্তু শিলটা উল্টে নিয়েছি। দুলালি, ছাঁকনিটা ধরো, ছেঁকে নিয়ে একবারে।
আরে এইভাবে কি থেতো করে খেতে হয়?
কত উপকার বলো তো, শুধু যে শরীর ঠান্ডা হয় তাও নয়, গুনে গুনে বলা সে যাবে না যে ঠান্ডা উপকার।
হুম।
এইভাবে বাকিটাও থেতলে নেবো। তো সব রসটা বের করে নিয়েছি, এটা হয়ে গেছে। এবার বাকি দুল্প ঘাসটা রস বের করব।
ছাঁকনিটা ধরো। তো এইটাকে আর একবার থেতো করে নেবো, এতে কিন্তু এখনও অনেক রস আছে।
কত সুন্দর রং হচ্ছে দেখো।
হুম,
হ্যাঁ,
রং কত সুন্দর। এবার গাঁদা পাতাটা বেটে নেবো।
প্রচুর ঠান্ডা হয় এগুলো। গাঁদা পাতা বাটা সোজা বলো, কি সুন্দর
হ্যাঁ, নরম। আর গাঁদা পাতা কিন্তু গ্রামে শহরে সব জায়গাতেই পাওয়া যায়। গাঁদা পাতা যে শুধু শরীর ঠান্ডা করে তা কিন্তু নয়, অনেক সময় হাত কেটে গেলেও আমরা দিই গাঁদা পাতা থেতলে রক্ত বন্ধ করার জন্যে।
গাঁদা পাতার গন্ধটাই সুন্দর একদম।
হ্যাঁ, তাছাড়াও গাঁদা পাতা খেলে গ্যাস, অ্যাসিড, অম্বলও ভালো হয়।
তাহলে তো রোজ খেতে হবে।
রোজই তো খেতে হবে, রোজ না হলেও সপ্তাহে দুদিন খেলে তো খুবই ভালো। এটা ছেঁকে নেবো লাস্ট, এইভাবে তুলে নিই। তো তিনটে পাতা ও কলা গাছ ভালো করে থেতলে রস বের করে নিয়েছি। আর এইবার বাতাসা দিয়ে শরবতটা করবো। বাতাসাটা কিন্তু খুব শরীরের পক্ষে ঠান্ডা, এমনিতেও কিন্তু বাতাসার জল খায় ঠান্ডা করার জন্য। আর আপনারা যদি চান এখানে মিশ্রি বা চিনিও ব্যবহার করতে পারেন। তো চারটে করে বাতাসা দিয়ে দিচ্ছি, যে যেমন মিষ্টিটা পছন্দ করবেন। একটু এর মধ্যে ভেঙে ভেঙে নেবো যাতে গুলে যায়। দুলালি কোনটা শরবত খাবে গো?
আমি আমার ওই কলা গাছের জলটাই খাবো।
কলা গাছের জল।
কি সুন্দর দেখতে হয়েছে দেখো।
হুম, কত সুন্দর দেখতে হয়েছে দুলালি।
হুম,
এটা হচ্ছে গাঁদা পাতার শরবত।
এত সুন্দর গন্ধ সুধা দেখো, কত সুন্দর গন্ধ উঠছে।
হুম, এইবার দুল্প ঘাসের শরবতটা ছেঁকে নিচ্ছি। তো তিনটে শরবত বানিয়ে নিয়েছি, আর দেখতে লাগছে দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
তিন তিনটেই শরবত কিন্তু গরমের পক্ষে খুবই উপকারী। আর এখন গরম বেশি করে জল খেতে হবে। আর আপনারা যদি মাসের মধ্যে দুবার বানিয়ে খান তাহলে উপকারটা অবশ্যই বুঝতে পারবেন। আর প্রতিদিন যদি বানানোর অসুবিধাও হয়, একদিন বানিয়ে আপনারা সাত দিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। তো এবার খেয়ে বলবো কেমন হয়েছে। দুলালি, তুমি তো কলা গাছের শরবতটা নেবে, নাও।
দাও।
আর আমি নিচ্ছি দুলপর শরবত। তো খেয়ে দেখো কেমন হয়েছে। মিষ্টি ঠিক হয়েছে না তোমারটা?
হ্যাঁ,
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে। এই গরমে খেতে কিন্তু ভালোই হয়েছে।
আর একদম বিনামূল্যের শরবত।
হুম,
আপনারা যদি মিষ্টিটা না দেন তাহলে তো সবইতেই একদমই মানে পয়সা কড়ি কিছুই লাগছে না, বলো?
সত্যি বর্দি, খেতে কিন্তু সুন্দর স্বাদ একদম,
কলা গাছটাও ভালো, আর এইটাও ভালো লাগছে খেতে।
খুব সুন্দর খেতে হয়েছে কিন্তু।
তো আমরা দুজন কলা গাছের শরবত আর দুলপর শরবতটা খেয়ে নিয়েছি। আর এই শরবতটা ফ্রিজে রেখে দেবো, এটা পরে খাবো। একসঙ্গে এতগুলো খাওয়া যায় না বলো। আর হ্যাঁ, আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বা শরবতের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
বেশি শরীর ঠান্ডা হয়ে যাবে।
আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী যে কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গরমে অবশ্যই শরবতগুলো বানিয়ে খাবেন আর বেশি বেশি করে জল খাবেন।